আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। মাত্র দশ মিনিটে তৈরি করা যায় এমন একটা কেকের recipe শেয়ার করব। চায়ের সাথে খাওয়ার জন্য যখন কিছুই থাকবে না বা বাচ্চাদের টিফিনের জন্য, তখন কিন্তু ঝটপট এই তেলে ভাজা কেকগুলো তৈরি করে দিতে পারবেন। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এর জন্য একটা বাটিতে নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা মাঝারি সাইজের ডিম ভেঙে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এবং এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। সব কিছু একসাথে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের এই মিশ্রণের কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত আমি এভাবে বিট করে নিব। আর যখনই কালারটা চেঞ্জ হয়ে ঠিক এরকম ফোমি ফোমি একটা ভাব চলে আসবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে মেশানো হয়ে গেলে একটা চালনিতে চেলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার। ডিমের সাইজ এবং ময়দার ধরন অনুযায়ী ময়দার পরিমাণ কম বেশি লাগতে পারে। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। আর এই বেটারটার মধ্যে স্টিকি একটা ভাব থাকবে। এখন আমি এরকম একটা টেবিল চামচের সাহায্যে মেপে মেপে কেকগুলো তৈরি করে নিব, যাতে করে সবগুলো কেক একই সাইজের হয়। এই চামচে এবং হাতে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, যাতে করে ডোটা বা এই বেটারটা হাতে লেগে না যায় বা চামচে লেগে না যায়। চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। আর তেলটা আমি সামান্য গরম করেছি, খুব বেশি গরম করিনি। তেলের বুদবুদ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা খুব বেশি গরম হয়নি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি এই কেকগুলো ভেজে নেব। কিছুটা সময় নিয়ে কেকগুলো ভাজতে হবে, যাতে করে একদম ভেতর পর্যন্ত ভাজা হতে পারে। একটু ধৈর্য নিয়ে প্রায় সাত আট মিনিট ধরে এক একটা বেচ ভেজে নিতে হবে। উল্টে পাল্টে আমি কেকগুলো ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু কেকগুলো ফুলে একদম গোল গোল হয়ে গেছে। যখনই ভাজতে ভাজতে কেকের কালারটা এরকম হয়ে আসবে, তখন আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে সবগুলো বেচ আমি ভেজে নিব। আর আমি দুই বেচে কেকগুলো ভেজে নিয়েছিলাম। বাচ্চারা যেহেতু এই ধরনের টিফিনগুলো খুব বেশি পছন্দ করে, তাই কোনো ধরনের ঝামেলা ছাড়াই কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন খুব কম সময়ে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।